সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে দাম বলে দেব, অর্থাৎ এই মুরগিগুলি সেল করার উদ্দেশ্যে ভিডিওটি দিচ্ছি। তো অত্যন্ত মুরগিগুলির বয়স হচ্ছে দেড় মাস। তো ইনশাল্লাহ আপনারা দাম জানতে পারবেন, ভিডিওটি দেখতে থাকুন। তো এই মুরগিগুলি হচ্ছে ব্রাহ্মা মুরগি, পাশাপাশি কিছু black Cochin এর বাচ্চাও রয়েছে। এছাড়া আরও বিভিন্ন বাচ্চা আমার কাছে রয়েছে। এই বাচ্চাগুলি সেল করব, এই জন্য ভিডিওটি দেওয়া। তো এখানে দেখুন দেড় মাস বয়সী খুব সুন্দর সুন্দর ব্রাহ্মা মুরগির বাচ্চা রয়েছে। এখানে মোরগ মুরগি মিলিয়ে দেওয়া যাবে। যদি সবগুলো বেশি করে নেন তাহলে মোটামুটি বেশি নিলে পরে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর যদি অল্প নেন ডেলিভারি চার্জ অল্প আসে, হয়তো ঢাকার বাইরে তিনশো টাকা, ঢাকার মধ্যে আড়াইশো টাকা। তো যাই হোক, এই মুরগিগুলি সারা বাংলাদেশে আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে সেল করি। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো ভ্যাকসিন দেওয়া আছে, পাশাপাশি বৈশিষ্ট্য যেটি একটি ফিমেল, তারপরে হচ্ছে মেল। মোটামুটি আমরা বাছাই করে এভাবে দিব যে কয়টা মুরগির সাথে কয়টা মুরগ লাগে। তো আপনারা যত পিস নেবেন আমার সাথে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে এই বাচ্চাটি দেখুন, এটি একটি black Cochin এর বাচ্চা চলে গেল। তো এখানে এই মুরগিগুলি অনেক বড় হয়, বড় জাতের মুরগি, অর্থাৎ পাঁচ ছয় কেজি ওজন হয়ে যায় মুরগগুলোর, ছয় কেজি পর্যন্ত। আর মুরগিগুলো দেখা যাচ্ছে যে সাড়ে তিন কেজি চার কেজি ওজন হয়ে যায়, প্লাস হয়ে যায়। তো এই মুরগিগুলি আমার কাছ থেকে নিতে পারেন, খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। পাশাপাশি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে ভিডিও কল দিয়ে সরাসরি অথবা দেখে শুনে বুঝে আমার কাছ থেকে নিতে পারেন। তো আমার ফার্মের ঠিকানাটা বলে দিই, রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দো পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। এই বাচ্চাগুলির দাম থাকবে অনলি ছয়শো টাকা পিস। আপনারা ছয়শো টাকা পিস নিতে পারেন। অনেক ভিডিওতে আমি দাম বলি না, তো তারপরে এই ভিডিওতে দামগুলি এক্স্যাক্টলি বলে দিচ্ছি। ছয়শো টাকা পিস, আপনারা যত পিস নেবেন তত পিসই দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। আর বেশি করে যদি নেন তাহলে অবশ্যই আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যদি একেবারে বিশ পিস নিতে চান তাহলে হয়তো আরও কিছু দাম কমতে পারে। তো যাই হোক, ভিডিওটি সকলকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমার চ্যানেল রাজশাহী ফার্ম আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দো পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো এই মুরগিগুলি এখন অ্যাভেলেবেল আছে, আবার যে কোনো সময় ভিডিও দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়, তখন আমি আবার নতুন ভিডিও দিই। তো যাই হোক, এই ভিডিও এখন পর্যন্ত আছে, আপনারা নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।